হ্যাঁ, জামিন পেয়েছে, দেখছিলাম সুপ্রিম কোর্ট থেকে অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে। তবে এখনই তো ছাড়া পাচ্ছে না, কারণ হচ্ছে একটা কেসে জামিন পেয়েছে গরু পাচার কেসে, আর এখনো তো মানি লন্ডারিং কেস রয়ে গেছে। এখনো কেস যে কোনো কেস সোন অ্যারেস্ট দেখিয়ে রয়ে অ্যারেস্টেড হয়ে আছে, এবং সে সেই কেসে বেল পেলে তবে ছাড়া পাবে পুরাপুরি।
কিন্তু মানুষ তো জনসাধারণ তো মনে করছে নাকি বেল পেতেই পারে।
বেল পেতে পারে এটা কে বলতে পারে? বেল তো পেতে পারে, তাহলে আমাদের শিক্ষামন্ত্রীও তো তাহলে বেল পেয়ে যাওয়ার কথা, সে তো পায়নি। এটা সুপ্রিম কোর্ট দেখেছে যে বেল পাওয়ার মতো ব্যাপার, সেখানে বেল পেয়ে গেছে। কিন্তু অন্য কেসগুলো তো বেল পাওয়ার এখনো মনে হয় সময় আসেনি।
বাকিবুর রহমানের ঘনিষ্ঠ রাইস মিলে প্রায় বাইশ ঘন্টা ধরে তদন্ত, কি বলবেন? তদন্ত থিতিয়ে গেছিল, সেটা কি আবার কি চাকর দিচ্ছে নাকি?
তদন্ত তো চলছেই, তদন্তর যে ফল এখনো তো পাওয়া যায়নি। তদন্ত চলছে, চলুক, এবং তদন্ত থেকে কি আসে দেখা যাক।
রাস্তায় বসে রয়েছে চাকরি প্রার্থীরা, সেই জায়গায় দেখা যাচ্ছে আসানসোলে শিক্ষক রান্না করছে, বেল বাজাচ্ছে এবং পঠন পাঠন করাচ্ছেন, কি বলবেন?
আমি এই ব্যাপারে যতদূর জানি যে চাকরি প্রার্থীরা অনেক জায়গায় বসে আছে, তারা চাকরি পাওয়ার জন্য কোর্টের রায়ের ব্যাপারেও ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এখনো কোনো পর্যন্ত সুরাহা হয়নি।